পাঁচ প্রকারের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বন্ধু নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাকসুদ নাই, লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিছুই নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়ি বাড়ি কররে বান্দা, এই বাড়ি তো তোমার নয়। অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ, লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জায়গা জায়গা কররে বান্দা, এই জায়গা তো তোমার নয়। আসল জায়গা বেহেশতের মধ্যে, সেই জায়গা তো তোমার হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। বুক ভাসাইয়া কাঁদবে সবাই, থাকতে কেহ পারবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন পথে চলতে হবে যেই পথের নাই সাথী। এমন ঘরে রইতে হবে যেই ঘরে নাই বাতি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন দেশে যাইতে হবে যেই দেশের নাই ঠিকানা। এমন জায়গায় শুইতে হবে যেই জায়গায় নাই বিছানা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরে পাশের ছাউনি, চিন্তা করে দেখো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাড়ি বাংলাদেশ, নবীজির রওজা মদিনা। কিন্তু রাতে নবীজির জিয়ারত আমার যেন নসিব হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দলে দলে চলো রে ভাইয়া, দল সারিয়া যাইও না। আল্লাহ দল সারিয়া ধ্বংস হইয়া যাইও না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া কাইয়ুম, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া সাত্তার, ইয়া গাফফার, ইয়া গফফার, ইয়া ওয়াদুদ, ইয়া রাউফ, ইয়া দাইয়ান। সকল হাতে হইয়া আপনার দুয়ারে আইছি ফিরিয়া। সকল হাতে নীরা হইয়া আপনার রহমতের দিকে রইলাম চাহিয়া। যত গুনাহ করছি আমি মাওলারে, মাফ করিয়া দেন গো মাওলা বান্দারে। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনার বান্দা যাইবে বলেন তার দ্বারে। সরল সঠিক পন্থা দেন বলি নবী ওলি যেই পথে গেছেন চলি, ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া রহমান ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সাত্তার ইয়া গাফফার ইয়া গুফরান ইয়া ওয়াদুদ ইয়া রাউফ ইয়া দাইয়ান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, ও আমাদের পালনেওয়ালা খোদা, হাত পা চক্ষু নাসিকা ধন সম্পদ জ্ঞান বুদ্ধি মান ইচ্ছা যত কিছু প্রয়োজন সব কিছু দিয়ে পালন করলেন। ও পালনেওয়ালা খোদা, কত মানুষ মায়ের অভাবে পঙ্গু হয়ে পড়ে আছে, কত মানুষ চোখের অভাবে অন্ধ হয়ে পড়ে আছে, কত মানুষ বিবেকের অভাবে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। খোদা গো, আপনি আমাকে অন্ধ পঙ্গু পাগল না বানাইয়া যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে পালন করলেন। ও পালনেওয়ালা খোদা, আপনার জমিনে বাস করে, আপনার দেওয়া আলো বায়ু গ্রহণ করে, আপনারই দেওয়া হাতে দ্বারা আপনার সাথে নাফরমানি করেছি।
আপনার দেওয়া চোখে দ্বারা আপনার সাথে নাফরমানি করেছি, আপনার দেওয়া জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি দ্বারা আবার আপনার সাথে নাফরমানি করে করে আমরা বড় গুনাহগার, পাপী জালেম হয়ে গেছি খোদা। ওয়াইল্লাম তাগফির লানা, খোদা গো, আপনি যদি এই নাফরমানদেরকে, পাপীদেরকে, জালেমদেরকে মাফ না করেন, অতরহামনা, আমাদের প্রতি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার সাথে যারাই নাফরমানি করেছে আপনি কাউকে রেহাই দেন না। দুনিয়াতেও শাস্তি দিয়েছেন, মরার পরও জাহান্নামী করেছেন। আবু লাহাব মুক্তি পায় না, আবু জেহেল রক্ষা পায় না, সাদ্দাদ হামান ফেরাউন কেউ রেহাই পায় না। আল্লাহ পাপের কারণে আমাদেরকে তাদের মতো হালাক ও ধ্বংস না করে দয়া করে মাফ করে দেন আল্লাহ। পাপের বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধু কায়েদের বাড়িতে এসে তার প্রতিষ্ঠিত মাহফিলে হাজির হয়ে তোমার দরবারে দুইখানা ভিক্ষার হাত পেতেছি আল্লাহ। আল্লাহ আপনি সমুদ্রের দোয়া তো কখনো ফিরিয়ে দেন নাই। আমরা বড় আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। এই মজলিসে আমার বাপ ও মায়েরা যারা মোনাজাতে হাত তুলেছে, পর্দার আমার মা বোনেরা যারা মোনাজাতে শরীক হয়েছে, এটিআর টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখানে দোয়ায় হাত তুলেছে, আল্লাহ এই লক্ষ জনতার যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের দোয়া মোনাজাত আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি দয়া করে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জীবন ভরে এত বেশি পাপ করেছি, আমরা যদি জানতাম আপনি পাপীদের দোয়া কবুল করেন না, তাহলে আমাদের মতো পাপী হয়ে আপনার দরবারে দুহাত তুলে দোয়া করার সাহস পাইতাম না। আল্লাহ আপনি তো বলেছেন পাপীরে আল্লাহ দয়া ও মেহেরবানি থেকে তুমি কশিন কেন নৈরাশ হইও না। আল্লাহ আপনি নিরাশ হতে নিষেধ করেছেন। আশায় বুক বেঁধে আপনার দরবারে জাহান্নামের আসামিরা জান্নাতের ভিখারি হয়ে দুইখানা ভিক্ষার হাত পেতেছি। আল্লাহ আপনার রহমতের দুয়ার থেকে আমাদের কাউকে নিরাশ করে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ, আল্লাহ, এই মজলিসে আমার বাপ ভাইরা যেভাবে যে নিয়তে হাত তুলেছে সকলের নেক মাকাসিদ গুলো পুরা করে দেন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুন, জিসমানি কলবি তামাম রোগ থেকে শিফা দান করুন, ঋণ সমূহ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, মুসলিমদেরকে জালেমদের অত্যাচার থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলের প্রথম দিনে যা কিছু নেক আমল হলো মেহেরবানি করে আপনি কবুল করে নেন। এর সওয়াব সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে হাদিয়া বখশিশ করে দিলাম। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকতের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। খুসুসান হযরত কায়েস হুজুর রাহমাতুল্লাহ আলাইহি রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া, সুন্নিয়া তরিকার তামাম পীর মাশায়েখ, গাউস, কুতুব, ওলি, আবদাল, নুকাবা, নজাবা, আওতাদ, আখিয়ার তামামের রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। খাস করে মুআজ্জিজ জামান ফুরফুরা শরীফের হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। তার সিলসিলার তামাম আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ইয়া আল্লাহ, হাজরাত মজলিস আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে কবরে শুয়ে আছে সকলের রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। হাদিস শরীফে এসেছে, সাগরে পড়া মানুষ যেমনি ভাবে সাগরের পানিতে পড়ে হাবুডুবু খায়, তুফানে ডুবে যায়, আবার ভেসে ওঠে, আর এদিক সেদিক তাকায় এমন কিছু ভেসে আসে কিনা যা ধরে তার জীবনকে রক্ষা করবে। ঠিক তেমনি ভাবে কবরে পড়া মানুষগুলো কবর আযাবের ভিতরে হাবুডুবু খায়, আর জমিনের দিকে ফিরে ফিরে তাকায়, তার প্রাণের সন্তানেরা, আত্মীয় স্বজনেরা তাদের কথা মনে করে এমন কোন নাকামন করে কিনা, দুই ফোঁটা চোখের পানি ঝরায় কিনা, যার উসিলায় চির জাহান্নাম কবর আযাব থেকে মুক্তি পাবে। আহা, কবরবাসীরা কেঁদে কেঁদে কবর ডুবিয়ে দিল, কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা হয় না। দুনিয়ায় রেখে যাওয়া সন্তান সন্ততি আত্মীয় স্বজন যখন তাদের কথা মনে করে নাকামন করে চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা করে দেয়। ও মা হারা, বাপ হারা, ছেলে হারা, মেয়ে হারা, স্ত্রী হারা, স্বজন হারা, বন্ধুর ওই কবরে শোয়া বাপ মা স্বজনেরা চিৎকার দিয়ে বলতেছে, ছেলে রে, মেয়ে রে, স্বজন রে, দুনিয়ায় বসে তোদেরকে এত ভালোবাসলাম, আজ অসহায় হয়ে কবরে পড়ে আছি, তোরা আমাদের দিকে একটু ফিরেও তাকাও না। মা হয়ে বাপ হয়ে স্বজন হয়ে তোদের কাছে রেখে আসা ঘর বাড়ির ভাগ চাই না, ফেলে আসা ধন সম্পত্তির ভাগ চাই না, দুই ফোঁটা চোখের পানির ভিখারি হয়েছি, দুই ফোঁটা চোখের পানি তোর জনম দুঃখিনী মায়ের ভিক্ষা দে, চিরদুঃখী বাবারে ভিক্ষা দে, স্বজনের ভিক্ষা দে, তোদের চোখের পানিতে কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের যাদের বাপ মা কিংবা কোনো একজন হায়াতে আছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন, আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে কবুল করে নেন, আল্লাহ এই মজলিসকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা কিছু আপনার বান্দা দাবিদার হয়ে আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ বান্দা হিসাবে দায়িত্ব কর্তব্য পালনের তৌফিক আমাদেরকে নসিব করে দেন।
ইয়া আল্লাহ, যেই কলেমার শিক্ষায় তামাম পৃথিবীর মানুষগুলো ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ভাইয়ে ভাইয়ে পরিণত হয়েছিল, পর আপন হয়েছিল, শত্রু বন্ধুতে পরিণত হয়েছিল, সেই কলেমার নাম নিয়ে আজ মুসলমানেরা দলে দলে ফেরকায় ফেরকায় বিভক্ত হয়। পীর পীরের মধ্যে, আলেম আলেমের মধ্যে, মুসলমান মুসলমানের মধ্যে যেভাবে শত্রুতা পোষণ করতেছে, আল্লাহ আপনার ঘোষণা অনুযায়ী আজ সারা দুনিয়ার মুসলমানরা চরম বিপদগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ, এই কঠিন সময় মুসলিমের ব্যানারে আল্লাহ আপনার নির্দেশে ঐক্যের আজান দিয়ে বেড়াচ্ছে মুসলিমের বন্ধুরা। আল্লাহ, তুমি মুসলিমদের দাওয়াত দেখায় নসিব করে দাও। আল্লাহ, তুমি আমার এই জমিনের মুসলমানদের ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ, আমরা ডেকে যাচ্ছি, তুমি আমাদের ডাকে ভাইদেরকে সাড়া দেওয়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন লা নুদিউ আজরাল মুসলিমিন। আল্লাহ, মুসলমানদের এই চরম দুর্দিনে যারা আবার ঐক্যের প্রচেষ্টায় শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা কষ্ট সাধনা করবে, তাদের প্রতিটি চেষ্টার প্রতিদান আপনি নিজে দান করবেন। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে এই কষ্টের উদ্যোগ হিসেবে জান্নাত দান করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আপনার বান্দা হিসেবে, মুসলিম হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার ওলির উসিলায় আমার ভাইদের প্রচেষ্টায় নেছারাবাদের যত প্রতিষ্ঠান কায়েম হয়েছে আল্লাহ, সবগুলোকে সুন্নাত তরিকার উপরে আপনি কায়েম ও বরকরার রাখুন, সকল হাজত পুরা করে দেন। এ সকল প্রতিষ্ঠানকে যারা আপন করেছে আপনি তাদের মাহবুব হয়ে যান। এ সকল প্রতিষ্ঠানকে যারা আপন করেছে আপনি তাদের মাহবুব হয়ে যান। বুঝে কিংবা না বুঝে কেউ যদি এই প্রতিষ্ঠানের সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ আপনি তাদের হেদায়েতের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইরা বহু দূর দূরান্ত থেকে এই মাহফিলে কষ্ট স্বীকার করে যারা এসেছে, আল্লাহ প্রত্যেকের আগমনকে আপনি কামিয়াব করে দেন। এই আগমনকে 56,000 বর্গ মাইলের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার ওসিলা হিসেবে কবুল করে নেন। আমাদেরকে কলেমা শিক্ষায় উজ্জীবিত হওয়ার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।